চিকিৎসা নিয়ে একদম সুস্থভাবে বেরিয়ে আমি বাঁচতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। Again Munna, I am extremely sorry, আমাকে মাফ করে দিও।
মারা গেছেন আলোচিত সমালোচিত ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী। হঠাৎ করেই বর্ষা চৌধুরীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার বারিশা হক। বর্ষা চৌধুরীর সোশ্যাল হ্যান্ডেলে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়েছে। বেলা 12টা 30 মিনিটে মারা গেছেন আলোচিত সমালোচিত এই ব্র্যান্ড প্রমোটার। গেল কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন বর্ষা চৌধুরী। অসুস্থতার খবর নিজেই জানিয়ে আসছেন তার সোশ্যাল হ্যান্ডেলে। বর্ষার সবশেষ পোস্ট করা তার স্ট্যাটাসগুলোতে দেখা গেছে তিনি অসুস্থ, এ কথাই তিনি পোস্ট করেছেন। সবশেষ পোস্ট করা তার একটি স্ট্যাটাসে দেখা যায়, বর্ষা আপুর হার্টের ব্লক হয়েছে, সবাই দোয়া করবেন, রিং পরাতে হবে, কি হবে তা জানি না, আমার বোনের কিছু হলে আকাশ নিবিড়, মাহমুদ, সানি মুন্না কাউকে ছাড়ব না। এর 6 ঘন্টা আগে বর্ষা চৌধুরীর ফেসবুক থেকে জানানো হয়, আজ আপুকে রিং পরাবে, কেউ দেখতে চাইলে ইনবক্স করেন, হার্ট অ্যাটাক হয়েছে, দোয়া করবেন। সবশেষ তার পেজে জানানো হয়েছে, 12টা 20 মিনিটে বর্ষা চৌধুরী এই পৃথিবীর মায়া ত্যাগ করে হার্ট অ্যাটাক করে চলে গেছেন। ব্যক্তিগত জীবন নিয়ে বেশ সমালোচিত ছিলেন বর্ষা চৌধুরী। একের পর এক বিয়ে ও পরকীয়ার সম্পর্কে বারবার খবরের শিরোনাম হয়েছেন বর্ষা চৌধুরী, হয়েছেন নিন্দিত। অভিনেতা রাসেল মিয়াকে বিয়ে করে আলোচনায় উঠে আসেন এই ব্র্যান্ড প্রমোটার। কয়েক মাস যেতে না যেতেই তাদের সম্পর্ক ভেঙে যায়। এরপর সাংবাদিক আকাশ নিবিড়কে গোপনে বিয়ে করেন রাসেল মিয়াকে ডিভোর্স দেওয়ার আগেই। এরপর আবার নবীন অভিনেতা মুন্না খানের সাথে কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়েন বর্ষা চৌধুরী। বর্ষা দাবি করেন মুন্না খানের সন্তান তার গর্ভে। এ নিয়ে কাদা ছোড়াছুড়ি চলেছে দুই পক্ষ থেকেই। বিতর্কিত ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী হার্টের রিং পরাতে গিয়ে মারা গেছেন। তার দুই সংসারে দুটি সন্তান রয়েছে। ভিউয়ার্স, বর্ষা চৌধুরীর মৃত্যুর খবরে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।